হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। তো আজকে ভিডিও আমি এখান থেকে স্টার্ট করছি। এখন বাজে সকাল 11:30। আমি দোকানে এসে গেছি। দোকানে এসে দোকানে কাজ চালু করে দিচ্ছি, কারণ আজকে মেয়েগুলো আসেনি। তো চলো আজকে তোমাদের সঙ্গে একজনের স্টোরি শোনাবো, কে কতটা কষ্ট হয় যে নিজের লোক যখন নিজের সাথ দেয় না তখন কতটা কষ্ট লাগে। নাস্তা করে নিয়েছ? সকালে কি নাস্তা বানাও?
নাস্তা মাগো কি বানাবো?
তোমার বোনই, মানে তোমার ওই বোনই বানায় না, তুমি বানাও?
ও ও বানায়, আমি সকালে আমি করি,
হ্যাঁ, আর রাত্রেও করে?
রাত্রে আমিও করি, ও করে।
আচ্ছা, দুজনে ডিভাইড করে।
সকালে বেশি আমি করি। আমি সকালে আমার একটা ওটা অভ্যাস।
হুম হুম হুম। ও একটু লেটে ওঠে মনে হচ্ছে।
লেটে ওঠে।
টেনে নাও, আস্তে করে টানো। হুম, টানো। শুধু ওই দিকের কাঁচটা।
বোনকে একা মা তুমি?
হ্যাঁ, একা,
মায়ের মেয়ে একা, ছেলে একটা,
একাই, একটাই।
মার সাথে তো
আমার মা, হ্যাঁ ওপরে। আমার মা বাবা দুজনেই নেই। হুম।
বাবা
তোমারও নেই?
আমার তো মা বাবা, আমার বাবা, আমি বাবাকে দেখেছি মনে নেই ছোটবেলায় ছিল।
ছোটোবেলায়?
মা 18 বছর বয়সে বাবা, আমি আর আমার ভাই, মা 18 বছর বয়স তখন মা চলে গেছে।
তোমার 18 বছর বয়স?
মা তখন 18 বছর বয়স, মায়ের তখন 18 বছর বয়স, এত কম বয়স, 11 বছরে বিয়ে হয়েছে মার।
মায়ের তখন এত কম বয়সে বিয়ে হয়েছে? হ্যাঁ, তখনকার দিনে একটু তা এরমই হতো।
মার এখন 70 চলছে।
হুম।
সেই টাইমের কথা মা কি বলবো, কষ্টের কথা। আমি খুব বড় ঘরের মেয়ে।
তোমার মা এখন আছেন?
হ্যাঁ মা আছে, বড় ঘরের মেয়ে, মা বড় ঘরের বউ।
আচ্ছা। হুম
তা মা কোথাও যায়নি আমাদের ফেলে। শ্বশুরের সংসার ছিল, শ্বশুর খুব পয়সা এখনো আছে।
হুম হুম
এখন ভাইয়ের 3 পোলট্রি চলছে, ভাই মিতা, ভাইয়ের জমি জায়গা সব।
হুম
আমার বাবা মারা গেলি, দাদু ঠাকুর দাদা ওর নামে লিখে দিয়ে গেছে জমি, ভাইয়ের নামে।
হুম। কার নামে? তোমার ভাইয়ের নামে?
হ্যাঁ, অনেক জমি, 42 বিঘে জমি, 42 বিঘে জমি বিঘা ভাগ আছে তিনটে।
আচ্ছা। বাপরে।
দু চাচা ছিল, দু চাচা দিয়েছে, ভাইয়ের দিয়েছে।
হুম।
দিয়ে দাদা না খুব কঞ্জুস, মানে আগে খুব কষ্ট করে জমি করেছে না, জমি রেজিস্ট্রি করতে গিয়ে 25 টাকা নিয়েছে।
তোমাকে? হুম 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 হুম। বাবা।
এতটা জমি ভাগ ভাইয়ের দেবে, চাচাদের দেবে না, চাচারা তো পাবে, ভাইয়ের দেবে না, দাদু মারা গেলে চাচারা দেবে না, তাই ওর নামে লিখতে গেছে।
হুম হুম। বাবা। 25 টাকা রেজিস্ট্রি? কত বছর আগে?
25 টাকা নিয়ে, 25 টাকায় কতটা জমি,
কত বছর আগে?
বলছি 42 বিঘে জমি তিনটে ভাগ হবে, সে তিনটে ভাগের জমি আর কতটা ওই জমি 25 টাকা লিখছে।
আচ্ছা।
তা আমার এক ভাই ছিল, ও খুব লেখাপড়াওয়ালা, ও কিছু টাকা হাতে করে নিয়ে গেছে।
হুম
জমি দেবে না আমার ঠাকুর দাদা, আমার দাদা ভাইয়ের নামে।
হুম হুম
তা আমার ওই ভাইটা বলে, দাদা বলে, দাদা বলে ও জমিটা দাও না, তুমি কবে মরে যাবা ঠিক নেই।
হুম
তোমার ছেলে জমি লিখতে গিয়ে ওর নামে 5 বিঘে মাঠান জমি দিয়ে দিয়েছে লিখে, আর 10 কাঠা ভিটে বাড়ি, ওই পয়সায় হয়েছে।
হুম হুম হুম।
আবার ওই পয়সায় গাড়ি ভাড়া।
আচ্ছা, বাবা, তখনকার পয়সা সস্তায় হয়ে যেত।
হ্যাঁ পয়সা।
হুম
আর আমার ভাইয়ের নামে আর আমাদের নামে তো হলো, আমাদের নামে হলো না, মায়ের নামে।
হুম
দাদা বলে যে ওর অল্প বয়স, বৌমারও চলে যাবে, ওর নামে জমি দেবো না।
হুম।
কি বদমাইশ তাহলে বোঝো না।
তোমাকে তাহলে দেয়নি ভাগ?
এইবার দিত, নসিবে না থাকলে হয় বাবা, আমার নসিবে নেই, আমার নসিবে রয়েছে।
হুম, সেটা তো বটে, কিন্তু তোমার তো নিজের ভাই না, তোমার দেওয়া দরকার ছিল কিছুটা।
হ্যাঁ, এই দরজা এই দৌড়ে দৌড়ে কাজ করবো এটাই ছিল,
এত বিঘা যখন আছে কিছুটা তো দেওয়া দরকার ছিল।
দেয়নি। অনেকে বলে না এখন তুমি ইয়েতে যাও, এতে যাও, দরখাস্ত দাও, তোমার জমি এসে যাবে।
নিজের ভাই হয়ে কি লাভ তাহলে?
আমি বলি না, দরকার নেই।
হুম, সেটাই,
তা
নিজের ভাইয়েরাও তাহলে বেইমান হয়।
এইবারে ঠাকুর দাদা ঘুমের বড়ি খেয়ে মরে গেছে।
তোমার ঠাকুর, হ্যাঁ, <laughs>
ঘুম হচ্ছিল না, তো ঘুমের বড়ি এনে দিয়েছে। এবার আমার ঠাকুর দা, আমার ঠাকুমা, আমার এক ঐশে ভাই দাদা বলছে এই বড়িটা যেন না খায়, এটা সুস্থ মানুষ খাবে, তাও দুধ খেতে হবে, এখানে বলে দাদা মারা যাবে।
ঘুমের ঘড়ি খুব স্ট্রং থাকে না, সেই জন্যে।
এইবারে ঘুমের বড়ি দেবে না, আমার মায়ের মা, আমার কাকি কোথায় গেছে, আটা করছে, আটা ঢেকি দিয়ে, ঢেকি দেখেছো না, ঢেকিতে আটা করছে।
হুম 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 হুম।
তা ওইটাই এই দাদির বলছে, আমার ঠাকুমার বলছে যে ওই বড়িটা দাও না, যে বড়ি কালকে বানা করেছে ওই বড়িটা আমার দিও না, অন্য বড়ি দাও। দেবে না দেবে না, ওই বড়িটাই দিয়েছে, সেই ঘুমের বড়িটাই দিয়েছে।
আচ্ছা, কী ছিল ওই বড়িতে? ও,
মানা করছে যে ওই বড়িটা দিস না, কারণ মানা করে দিয়েছে, ওইটা আলাদা রাখ, আমার আলাদা জ্বরের বড়ি ঘুমের বড়িটা দিয়েছে।
বুঝতে পারিনি।
ফেনা উঠে গেছে, জমি আর লিখে আর কাকারা আমাকে আর
ও,
কি
হুম
সম্পর্কে আমার কাকা, ছোট কাকা, দুই বাচ্চা, 11 বছর বাচ্চা একটা, বাচ্চা হয়েছে, বাচ্চাটা বিয়ে হয়েছে, ওরা শিখে দেখায় মেয়েটা।
হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা।
ওই 10 মাস আগে মারা গেছে, আমি সেভাবে দেখাই।
হুম।
আমি দেখে আসলাম, আমার সঙ্গে কথা হলো, আমার সেই কাকার ছোট মেয়েটা।
কে মারা গেছে তোমার? মেয়েটা? আচ্ছা
এই মেয়েটার বয়স তত বলবো, বলতেও পারছি না তোমার মতো।
আচ্ছা। তাহলে দুপুরে কি খাবে, রান্না করোনি?
ও হয়তো ও আজকে ঘরে আছে না, ও ছুটি, আমারও ছুটি তো।
আচ্ছা, তোমার ও বোন রান্না করবে?
এক দিদি দিল, ও বাঙালি দিদি,
তোমার বোনটা রান্না করবে নাকি?
হ্যাঁ ও করবে। আমি কিছু কাজ করে চলে এসেছি, তা ওই।
দিদিটা গ্রামে গেলো 1 মাস 9 দিন।
কি?
ওখানে একটা কাজ করে, বাঙালি দিদি।
হ্যাঁ, দেশে গেছে।
হ্যাঁ, ও এসে গেছে 1 মাস 9 দিন কাজ করে নি।
আচ্ছা,
কিন্তু এই জায়গাটা না একটা মনে হচ্ছে খরা হয়ে গেছে। আমার বলছে মনি তুই কাল একটু আসিস, পয়সা দিয়ে দেবো।
আজকে?
হ্যাঁ, পয়সা দিয়ে দেবো, তুই এসে আমার বর্তন কটা ধুয়ে যা, তোর 100 টাকা দেবো।
হুম।
একসঙ্গে
তোমার কর্তা এক টাকাও ইনকাম করে না গো?
ও 1 টাকাও করে না, 5 টাকাও করে না, কিন্তু দেখলে যদি ওর একবার বিকালে দেখো, আমি ঘরে গিয়েই দেখি ওরকম বিলাসিতা।
<laughs> ভালো ভালো ভালো। হ্যাঁ হ্যাঁ
কিন্তু
হ্যাঁ, সে তো একদম জামা কাপড় একদম স্যুট বুট পরে বসে থাকে এখানে, দেখেছি।
ও তো আসে সকালে বেলায়
কখনো সখনো দেখা যায়, রোজ রোজ না।
বাসি বাসি জামা কাপড় পরে আসে, কিন্তু বিকালে খুব ও আমি ঘরে গিয়েই দেখি ওরকম বিলাসিতা খুব।
হুম।